কেমন জুলুক কতদিন হলো তোমার কণ্ঠে আজান শুরিরা বেলাল রে তোর কি মন চায় না আমি নবীর জিয়া আরতে আসছে আয় আমি নবীর জারতে আয় রে বেলাল আয় কতদিন হলো তোমার কণ্ঠে আজান শুরিরা স্বপ্ন যখন নবীজি দেখাইছে এ মুসলমান হাজরত বেলাল সুদূর সিরিয়ার দামেশক থেকে পাগলের মতো দৌড়াইলেন পাগলের মতো ছুটি আসলেন যখন মদিনাতে আসলেন তখন তাহার সময় চলতেছিল তাহার সময় চলার সময় হযরত Bilal (রাঃ)-এর জানি জানিয়ে তখন নাউজ শরীফ ভিড়ে রাখা ছিল ওই জালির পাশে বসে বসে জালির সঙ্গে মাথা টাকায়া নবীর পা গোড় বসে বসে গুনগুন গুনগুন করে ক্যাদার বলে হুজুর আপনি আসতে বলেছিলেন গোলাম এসে হাজির হইছে নবী গো আজান দিতে বলেছেন আমি আযান দিলাম আপনি আগে নামাজ আসতেন এখন আজাম দিলে কি নবী আপনি নামাজ আসবে হুজুর এখন আজান দিলে কি আপনি নবী নামাজ আসবে নতুন মুয়াজ্জিন আসছে রে আযান দেওয়ার জন্য এসে দেখে নবীর মুয়াজ্জিন বেলাল কাঁদে ডাক দেখে মদিনাবাসী শুনছো নবীর মুয়াজ্জিন ফিরে এসেছে বেলাল আসছে বেলাল ফির আসছে এই কথা শোনার পরে সব সাহাবী ঘর থেকে বের হয়ে দৌড়ায় এসে দেখে বেলাল কাঁদে সাহাবীরা বলে বেলাল আযান দাও কতদিন হলো তোমার কণ্ঠে আযান শুনি বেলাল আযান দাও কতদিন হলো আযান শুনি না রে বেলাল

আমাদের কথাই বেলা লাগাম দিবে না তোমরা যাও দেখো হাসান আর হুসাইন দুইজন ঘরের মধ্যে আসে ইমাম হাসান হুসেন যদি অল্লাহার যদি বলে তাহলে বেলাল অবশ্যই হাজান দিবে সালমান ফার্সির পরামর্শ সাহেরা দৌড়ায় গেলেন বর্তমান সাত সম্বর গেট বাবু সালাম বরাবর একটা মসজিদ আছে মসজিদ আলি এটাই ছিল হজরত ফাতেমা রাজি আল্লাহান হার বাড়ি এই বাড়িতে দৌড়ে যাওয়ার পর ইমাম হাসান হুসেন দুইজনকে নিয়ে আসা হলো দুইজনকে নিয়ে আসার পরে হাজরত ইমাম হাসানকে দেখতে আমার নবীর মতো দেখা যাইত চেহারাটা রসুল করিমের চেহারার মতো ছিল নাতি দৌহিত নানা চেহারা পেয়েছিলেন ইমাম হুসেন ও নানার স্রোত দুই ভাই নানার সুরজ পেয়েছিলেন হজরত বেলাল শরীফ থেকে উঠে হাজরতে হাসানের বুকের মধ্যে মাথা ঠেকায় কাঁদতেছে ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথা ঠেকায় কাঁদে হাসরত ইমাম হাসান ডাক ডাকা নানার মজি কতদিন হলো তোমার কণ্ঠে আদান শুনি না যে কণ্ঠ দিয়া নানার আদান শুনি তা যাও গো ওই কণ্ঠ দিয়ে আমাদেরকে আজান শোনাইয়া যাও যখন হাজরতে আলেন ইমাম হাসান এই কথা বললেন হাজরতে বেলাল দৌড়াই গেলেন যেই বনু নাজ্জার গোত্রের মহিলা সাহাবীর সাদের উপরে দাঁড়ায় বেলাল আযান দিত আবু দাউদের 519 নম্বর হাদিসের মধ্যে আসছে প্রত্যেক ফজরের নামাজের সুবহ সাদিকের আগে বেলাল দাঁড়াইতে দাঁড়ায় আযানের আগে বলতেন আল্লাহুম্মা ইন্নি আহমাদুকা ওয়া নাস্তাঈনুকা আলা কুরাইশি না ইউকিমু দীনাক প্রত্যেক ফজরের আযানের আগে এই দোয়াটা পড়ে বেলাল আযান শুরু করতেন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আজকে তাহাজ্জুদের আযান দিতে গেছে আযান দিতে যাওয়ার পরে হযরত বেলাল যখন ধনী মধুর ধ্বনি রঙ মদিনার রং দিয়ে সরিয়ে গেল মদিনার ঘর থেকে সব সাহাবী বের হয়ে দৌড় মারছে আবার তখন বললেন আল্লাহু আল্লাহ সব সবই মহিলা বৃদ্ধ বনিতা ঘর থেকে বের হয়ে দৌড় মারছে যখন বললা সে হাত আল্লাহ মদিনার ঘর থেকে সব মহিলারা ঘর থেকে বের হয়ে দৌড় মারছে রে আর কান্না করে নবী বুঝি ফিরে আসছে রে আবার যখন বলে না সে হাত ইল্লাল্লাহ তখন মদিনার মানুষ কান্না করতেছিল গুনগুন গুনগুন করে কান্না করে মদিনার ভিতরে আওয়াজ বের হয়ে গেল নবী বুঝি আর সেরে নবী বুঝি ফিরে আসছে রে নবী বুঝি ফিরে আসছে নবী বুঝি আসছে হাজরতি বেলাল যখন বলেন আসে হাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ মদিনার মাটি গুলি থরথর থরথর করে কেঁপে উঠছে রে মদিনার মানুষের কান্না বেড়ে গেল হাজরতি বেলাল অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন তিনি বেহুশ নবীরা আশীর্বাদ হয়ে গেলেন মেলালের মতো আর যদি আমরা হইতাম দুনিয়ায় নবীর দেখা এ দুনিয়ায় নবীর দেখা পাই যখন হুস ফিরে আসছি রাউজা শরীফের পাশে বসে বসে বেলাল কাদের বলে হুজুর আজান দিতে বলেছিলেন আজান দিয়েছি হুজুর আমি আজান দিলা গে না মাঝে আসতেন আজকে আজান দিলাম আপনি হুজুর আসেন নাই যে আজান দিলেন ওবি আসবে না আমি বেলালে আজান আর কোনো দিন দিব না হজরতে বেলাল কিছুদিন পরে কলিদা ফেটে নদীর বিরহ বেদনা সহ্য করতে না পেরে তিনি চলে গিয়েছিলেন পরে কলি।